Hello students, welcome to my YouTube channel mdasmathstution. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের করাচ্ছি ক্লাস 8-এর কষে দেখি 15 পার্ট 2। কষে দেখি 15 পার্ট 2 আজকে 6 দাগেরটাতে করাচ্ছি। কি আছে 6টা? 1 by 1 plus x, 1 by 1 minus x plus x আছে, 1 by x square plus 1 আছে, 1 বাই এটা 2 বাই 2 এক্স আছে, আর এখানে 4 এক্স কিউব আছে, আর এক্স ফোর প্লাস 1 আছে। এই অঙ্কটা আছে। তো প্রথমে এই দুটো অংশের কাজ করব, বাকিটা লিখে যাবো। এখানে এটা বাই এটা প্লাস এটা বাই এটা, ভগ্নাংশের যোগ বিয়োগে লসাগু করতে হয়। তাহলে এটা এবং এই দুটো লসাগু এটা হবে। এই লসাগু এটাতে ভাগিয়ে দিলে থাকলো এটা, এটাকে 1 দিয়ে গুণ, যেহেতু 1 দিয়ে গুণ মানে ওইটাই হবে, আর একটা লাইন আমরা লিখছি না, যেহেতু প্লাস আছে, প্লাস না থাকলে আর একটা লাইন করতে হবে। এবারে লসাগু এটাতে ভাগিয়ে দিলে থাকলো এটা, এটাকে 1 দিয়ে গুণ মানে ওই অংশটাই হবে, আর এই অংশটা যা আছে সেটা রেখে দিলাম এবং এই অংশটা যা আছে সেটা রেখে দিলাম। বুঝতে পেরেছ? এবারে এটা a plus b a minus b বা a minus b a plus b কার সূত্র নাম? A square minus b square. B square মানে 1 স্কয়ার, 1 স্কয়ার মানে 1ই হয়, 1 স্কয়ার 1 হয়। আর এখানে প্লাস 1 মাইনাস 1 কেটে গেল, তাহলে এটা হলো কত? 2x, এটা হলো কত? 2x। এরপরে এটা যেমন ছিল সেটা রেখে দিলাম, আর এটাও যেমন ছিল সেটা রেখে দিলাম। ঠিক দেখো এটা যা ছিল উল্টো চিহ্ন, এখানেও দেখো লক্ষ্য করে যা আছে উল্টো চিহ্ন, এটাও ঠিক আগের মতো আমরা লসাগু করব, এটা এবং এটা হবে। তাহলে এটাতে ভাগিয়ে দিলে থাকলো এটা, এটার সাথে এটা গুণ, আর এটাতে ভাগিয়ে দিলে থাকলো এটা, এটার সাথে এটা গুণ। অর্থাৎ আমরা বলতে পারি এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। যেমন এখানে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, উপরেরটার সাথে এইটা গুণ, আর এটার সাথে এটা গুণ। তাহলে এটা যদি আমরা গুণ করি বা এক লাইনে যদি লিখি বা আলাদা লাইনও লিখতে পারো, এটা থাকলো প্লাস, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, বা আমরা বলবো এই যে লসাগু, এই লসাগু এটাতে ভাগিয়ে দিলাম থাকলো এটা, এটার সাথে উপরে যেটা আছে সেটা গুণ, ঠিক সেই রকম এটা ভাগিয়ে দিলাম থাকলো এটা, আর উপরে যেটা আছে তার সাথে এটা গুণ, আর এদিকে যেটা আছে সেটা থেকে যাবে।
এবারে আগের মতো এটা দেখো, যেমন এটা একা একা ছিল a minus one a plus one মানে a plus one a minus one, আমরা একসাথে করে দিয়েছিলাম, এ ওয়ান স্কোয়ার দিয়েছিলাম না বা ব্র্যাকেট দিয়েছিলাম না, বুঝতে পেরেছো? কিন্তু এখানে দিতে হবে বা বুঝে করতে হবে। এই যে স্কোয়ার স্কোয়ার মানে আমরা হয় এরকম দেব, দেখেছো, স্কোয়ার স্কোয়ার হয় এরকম দেবো, আর না হলে আমরা একসাথে লিখবো। তাহলে এটা আমরা যদি গুণ করি, এটা দেখো আবার বলছি a minus b a plus b বা এ প্লাস বি মাইনাস কার সূত্র a square minus b square, a square minus ভালো করে লিখছি a square minus b square. এবার এটাতে গুণ করতে হবে, এটাতে গুণ করলে কত হবে, এ একটা এক্স এ দুটো এক্স, তাহলে এক্স এর পাওয়ার 2 আর এক যোগ হবে 3 হবে। এখানে একই রকম এই যে plus 2 x minus 2 x কেটে গেল, আর এখানে যেটা আছে সেটা থাকবে। এবারে দেখো লক্ষ্য করে এটা এক্স স্কোয়ার স্কোয়ার মানে x four minus one square মানে শুধু ওয়ান, বুঝতে পেরেছো? তাহলে এখানে জায়গাটা কুলাচ্ছে না, উপরেই করছি, জায়গাটা কুলাচ্ছে না বলে উপরে করছি। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে বন্ধুরা, মন দিয়ে পড়বে, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে। এটা আমরা কি পাবো, এক্স স্কোয়ার স্কোয়ার মানে এক্স ফোর পাবো, আর ওয়ান স্কোয়ার মানে ওয়ান পাবো। আর এখানে দেখো টু এক্স কিউব আর টু এক্স কিউব, তার মানে ফোর এক্স কিউব পাবো। আর এটা যেমন আছে সেটা থাকলো, এটা আছে ফোর এক্স কিউব আর এক্স ফোর প্লাস ওয়ান, এটা থাকলো ঠিক আগের মতো। আবার দেখো একই সংখ্যা, এই যে এত বাই এত যুক্ত এত বাই এত, এটা একটা লসাগু হবে একদম আগের মতো, এটাও থাকলো আর এটাও থাকলো, বুঝতে পেরেছো? তাহলে এটা দিয়ে ভাগিয়ে দিলে থাকলো এটা, এটাকে এটা দেখুন, তাহলে ফোর এক্স কিউকে এক্স ফোর প্লাস ওয়ান দেখুন, আর এখানে ফোর এক্স কিউকে এটা দিয়ে ভাগিয়ে দিলে লসাগুকে, এই যে এই দুটো লসাগু, এই দুটো হয়েছে, এটা দিয়ে ভাগিয়ে দিলে থাকলো এটা এক্স ফোর মাইনাস ওয়ান দিয়ে গুণ। এবারে আমার জায়গা লাগবে, এখানে মুছে দিচ্ছি। এটা আবার দেখো a minus b plus b মানে কি a plus b minus b, তাহলে এ স্কোয়ার, এতে আগে থেকে আছে ফোর, যেমন এখানে আগে থেকে এতে ছিল স্কোয়ার তার স্কোয়ার, এখানে ফোর আছে তার square, a square minus b square. এবারে এটা আমরা যদি গুণ করি ফোর এক্স তিনটে আর এক্স চারটা, তাহলে এক্স কটা হবে সাতটা, ফোর এক্স সাতটা প্লাস ফোর এক্স তিন ওয়ান দিয়ে গুণ করলাম, এখানেও ফোর এক্স তিনটা চারটা, তাহলে এক্স সাতটা আর 4x cube. এই যে plus 4x cube minus 4x cube কেটে গেল। তাহলে এটা আমি আর নিচে লিখছি না, এখানে লিখে দিচ্ছি। তাহলে x 4 square মানে x to the power 8, আর এখানে 1, আর এখানে 4x7 আর 4x7, তার মানে হলো কত? 8x to the power 7। এটাই হয়ে গেল আনসার, এটাই হয়ে গেল আনসার। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো, ভীষণ ইম্পর্টেন্ট আছে। আর যাদের পার্ট ওয়ানটা এখনো দেখা হয়নি, তোমরা কিন্তু পার্ট ওয়ানটা দেখে নাও, এই ভিডিওতে লিঙ্ক দিয়ে দিচ্ছি, পার্ট ওয়ানটা তোমরা দেখে নাও। এছাড়া যে অঙ্কগুলো করানো হচ্ছে না, পুরনো আমাদের যে ভিডিও দেওয়া আছে ইউটিউবে সার্চ করে পেয়ে যাবে। এবারে সাতেরটাতে আছে b square minus 5b by 3b minus 4a into 9b square minus 16a square by b square minus 25 ভাগ 3b square plus 4ab plus 4ab by ab plus 5, এটা আছে। তো প্রথমে দেখো, এই যে 3b minus 4, এখানে কিছু কাজ করার নেই, এটা ঠিকই হয়। এখানে দেখো 5b square minus 5b, এখানেও বি আছে, এখানে বি আছে। আমরা বলেছি উৎপাদক প্রথমে কমন নেব, তারপরে যায় না গেলে সূত্র, তারপরে না গেলে মিডিলটা। তাহলে বি দুটো ছিল, একটা চলে গেলে আরেকটা থাকলো, আর 5b এর বি চলে গেল, আর শুধু 5 থাকলো, আর শুধু 5 থাকলো। ইন্টু এই হচ্ছে দেখো, এটা বি স্কোয়ারকে আমরা এটা করতে পারি, আর 25কে আমরা 5 স্কোয়ার করতে পারি, মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। এটাকেও আমরা 9কে আমরা 3 করতে পারি, আর 4কে আমরা মানে 16কে আমরা 4 করতে পারি, মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এটা ভাগ আছে, থাকলো। এখানে দেখো এ, এখানেও এ, এ কমন চলে গেল, এ চলে গেলে বি পড়ে থাকলো, আর এখানে এ চলে গেলে 5 পড়ে থাকলো, এটা 5 পড়ে থাকলো। আর এখানে দেখো বি আছে, এখানে বি আছে, বি চলে গেল, তাহলে 3 ছিল আর একটা বি ছিল থাকলো, আর বি চলে গেলে 4 এ থাকলো, কিন্তু ভাগ চিহ্ন আছে, এটা লক্ষ্য রাখতে হবে। এবারে 3b minus 4a, এখানে তেমন কিছু করার নেই। এবার এই অংশটা দেখো, এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আমরা শিখিয়েছি, এ প্লাস বি আর এ মাইনাস বি, আর এটাও square minus b square, a plus b, এতে আছে 3b আর বি তে আছে 4a, a minus b, এইটা থাকলো। এবারে এটা আমরা কি করব, ভাগ চিহ্নকে গুণ চিহ্ন দিয়ে উল্টে দেবো, এটা উপরেরটা নিচে হয়ে যাবে আর নিচেরটা উপর হয়ে যাবে। ভাগ চিহ্নটা গুণ চিহ্ন দিলে উল্টে যায়, ভাগ চিহ্নটা গুণ চিহ্ন দিলে উল্টে যায়। এবারে দেখো এগুলো এটার সাথে এটা বা এটার সাথে এটা বা এটার সাথে এটা বা এটার সাথে, মানে যে কোনো সংখ্যা উপরের সাথে নিচে কাটবে। দেখো 3b minus 4a, এই যে দেখো 3b minus 4a, এই যে 5, এই যে b minus 5, এই যে দেখো b minus 5, এই যে দেখো b plus 5, এই যে দেখো b plus 5, এই যে দেখো 3b plus 4a, এই যে দেখো 3b plus 4a, কাটছে তো। এবার দেখো এই যে b, এই একটা b, এবারে দেখো সব কেটে গেছে, শুধু a আছে, সব কেটে গেছে, শুধু a আছে, এটাই উত্তর, এটাই উত্তর। এরপরে আটের দাগেরটা। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও শেয়ার করে একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এগোতে পারবো না, তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করবে, একটু পাশে থাকবে। এবার আটেরটাতে আছে b plus c by a minus b into a minus c plus c plus a by b minus a into b minus c plus a plus b by c minus a into c minus b। এবার একটু লক্ষ্য করে দেখো, আমরা যদি এটাকে এ লিখি, এটাকে বি লিখি, এটা সি লিখি, এরপরে বি, বি পরে সি, বি পরে কি এ আছে? নেই। এরপরে কি সি আছে? নেই। এরপরে বি, বির পরে সি, আবার সির পরে কিছু নেই মানে আমরা আবার সির পরে এ লিখতে পারি। এরপরে কি সি আছে? এরপরে সি নেই, কিন্তু সি ঠিক যদি ঘুরিয়ে আনি সির পরে এ হবে, সির পরে এ হবে, তাহলে এ মাইনাস বি হবে, বি মাইনাস সি হবে, সি মাইনাস এ হবে। যদি দেখো বি মাইনাস এ, তাহলে এটা ভুল আছে, এটা হয়ে যাবে এ মাইনাস বি। যদি দেখো সি মাইনাস বি, তাহলে এটা কি হয়ে যাবে? B minus C. যদি দেখো এ মাইনাস সি, এটা হয়ে যাবে, এর কাছে তো সি নেই, সি মাইনাস এ হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাপার। তাহলে এ মাইনাস সিটা হবে c minus a, c minus b হবে না, b minus c, b minus a কি হবে? হবে না, এ মাইনাস বি হবে। এইগুলো ব্যাপার, বুঝতে পেরেছো? তো এইরকম যদি চেঞ্জ করতে হয়, এমনি এমনি তো চেঞ্জ করা যাবে না, সেই জন্য আমরা কি করব, এখানে বা এখানে একটা চিহ্ন চেঞ্জ করব, ভালো করে যেন দেখতে পায়, খুব সুন্দর করে ভালো করে দেখতে এবং ফাঁকা যেন থাকে, এখানে একটা চিহ্ন চেঞ্জ করব। উপরে যা আছে থাকলো। এবার এটা এ মাইনাস বি ঠিক আছে, এবার এ মাইনাস সি তো হবে না বলেছিলাম, সি মাইনাস এ দেখো এখানে চেঞ্জ করে দিয়েছি। এখানে তখনই চেঞ্জ করবো যদি এখানে চেঞ্জ করি, এখানে না চেঞ্জ করলে এখানে চেঞ্জ করতে পারবো না। এবারে কোনটা চেঞ্জ করবো, এটা না এটা? আমরা জানি এর পরে বি হয়, ঠিক আছে, এরপর তো সি হয় না, তার মানে এটাই চেঞ্জ করতে হবে। আবার এই চিহ্নটাকে চেঞ্জ করে দিলাম, দেখো ভালো করে চেঞ্জ করলাম, তখন আমরা লিখবো এইটা দেখো বি সি ঠিক আছে, বির পরে সি হয়, কিন্তু বির পরে কি হয়? বির পরে হয় না, তাহলে এইটাকে চেঞ্জ করতে হবে। দেখেছো? তাহলে এটা চেঞ্জ হচ্ছে, এটা চেঞ্জ হচ্ছে না। আবার এখানে এটা চেঞ্জ করলাম, দেখো সি এ কিন্তু হয়, সি আর এ হয়, কিন্তু এরপরে সির পরে কি বি হয়? বির পরে সি হয়, সির পরে কি বি হয়? হয় না, বির পরে সি হয়, ওইটাই চেঞ্জ করলাম, আর কিছু না। এবারে দেখো এ মাইনাস বি এখানেও আছে, এখানেও আছে, সি মাইনাস এ এখানেও আছে, এখানে আছে, বি মাইনাস সি এখানেও আছে, বা দেখতে ছটা কিন্তু বাস্তবে তিনটে, A minus B, B minus C, C minus এই তিনটে। এ মাইনাস বি এখানে আছে, এখানে আছে, বা একবার লেখা মানে দুবার হয়ে গেল। বি মাইনাস এখানে আছে, এখানে আছে, সি মাইনাস এখানে আছে, এখানে আছে, হয়ে গেল। তাহলে ছবারের জায়গায় তিনবার হয়ে গেল। এবারে ভগ্নাংশের নিয়ম কি? এত বাই এত, এত বাই এত, এত বাই এত লসাগু করার পরে এই লসাগুকে ভগ্নাংশের নিয়ম এটা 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 লসাগু এটা হলো, এই লসাগুকে এটা দিয়ে ভাগিয়ে দেবো। ভাগিয়ে দিলে দেখো এ মাইনাস বি ভাগিয়ে দিলাম, সি মাইনাস এ ভাগিয়ে দিলাম, এ মাইনাস বি ভাগিয়ে দিলাম, সি মাইনাস এ ভাগিয়ে, কি পড়ে থাকলো? এটা পড়ে থাকলো। এটা উপরের সাথে গুণ, উপরে আগে থেকে কি আছে? বি প্লাস সি, আবার নিচ থেকে কি যাচ্ছে? বি মাইনাস। এবং এটা খেয়াল রাখতে হবে, এখানে ভুল হয়ে যায়, এই মাইনাসটা কিন্তু আছে, এটা এরকম করে দাও, এই মাইনাসটাকে দিয়ে দিলাম, এইখানে ভুল হয়ে যায় মাইনাসটা। আবার দেখো এই যে এই মাইনাসটা দিচ্ছি, আগে থেকে কি আছে দেখো, এটা লিখলাম, আগে থেকে এটা লিখলাম, এটা মাইনাস কমন নেই, নিজের চিহ্ন চেঞ্জ হবে, এটা সেরকম করছি না। কি বলছি বুঝতে পেরেছি? যেই মাইনাসটা কমন নিয়েছি, কমন নিয়ে ব্র্যাকেট ঢুকেছি, চিহ্ন চেঞ্জ হবে তা কিন্তু নয়, বুঝতে পেরেছো? তা কিন্তু। এবারে দেখো এ মাইনাস বি চলে গেল, বি মাইনাস সি চলে গেল, কি পড়ে থাকলো? এটার জন্য সি মাইনাস এ পড়ে থাকলো, সি মাইনাস, আবার এই মাইনাস লিখলাম। এবারে দেখো C minus A, C minus A চলে গেল, এটা বি মাইনাস এটা চলে গেল, কি পড়ে থাকলো? এটা এ মাইনাস বি। তাছাড়া দেখবে এটা যা আছে তার উল্টো হচ্ছে, দেখো লক্ষ্য করে, বি প্লাস সি তার বি মাইনাস সি উল্টো হচ্ছে। এবারে নিচে যে তিনটে আছে, নিচে তিনটে তোমরা লিখবে, যা আছে আছে লিখবে। এবারে দেখো লক্ষ্য করো, ব্যাপার আছে A plus B A minus B, কার সূত্র আমরা শিখেছি? A square minus B square. ব্যাপারটা কি আছে, সামনে মাইনাস আছে, সেই জন্য আমরা ব্র্যাকেটে লিখবো, কারণ চিহ্ন চেঞ্জ হবে পরের লাইনে, বুঝতে পেরেছো? A plus B minus B কার সূত্র? A square minus B square, সামনে মাইনাস আছে, মাইনাস লিখতে হবে। এটা C plus A C minus A কার সূত্র? না C square minus A square. এটাও A plus B A minus কার সূত্র? না A square minus B square, কিন্তু সামনে মাইনাস আছে, কিন্তু সামনে মাইনাস আছে। অর্থাৎ আমরা এবারে কি করব, নিচের গুলো যেমন আছে লিখে দেবো। এবারে এটা হবে দেখো বি স্কয়ার মাইনাস থাকলে ব্র্যাকেট তুলে কি করতে হয়, চিহ্ন চেঞ্জ হয় শিখেছি।
এই ব্র্যাকেটের সামনে মাইনাস থাকলে এই ব্র্যাকেটটা যখন তুলবো এই চিহ্নটা চেঞ্জ হবে, দেখেছো? এটাও সেরকম, এই যে দেখো এই চিহ্নটা কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। এটাও সেরকম, এই চিহ্নটা চেঞ্জ হবে। এবার দেখো plus b square minus b square, plus c square minus c square, plus a square minus c square. তাহলে এবারে নিচে লিখবে, আমার জায়গা নেই, নিচে লিখবে। তাহলে উপরে সবগুলো কেটে গেল, সবগুলো কেটে যাওয়া মানে কি জিরো, আর নিচে যে তিনটে আছে ও তিনটে কিন্তু নিচে লিখবে, ঠিক আছে? বুঝতে পারলে? এবার জিরোকে যে কোনো সংখ্যাতে ভাগ করো, তারপরে লাইন হবে, তাহলে কত সমান জিরো অ্যান্সার। জিরোকে যত দিয়ে ভাগ করো না কেন, যত বড় সংখ্যা হোক, তারপরে লাইনে হবে জিরো অ্যান্সার। ঠিক এইরকম নয় দাগেটা একদম সেম, নয় দাগেটা একদম সেম। কি বলছি বুঝতে পেরেছো? নয় দাগেটা একদম সেম। এবার দশের দাগেটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, বারবার বলছি এই অঙ্কটা প্রচন্ড ইম্পর্টেন্ট আছে, ভেরি ভেরি একদম ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে দশের দাগ আর নয় দাগেটা একই রকম, একদম সেম, শুধু সংখ্যাটা আলাদা। তোমরা কিন্তু চেষ্টা করবে, এছাড়া আমার পুরোনো ভিডিওতে দেওয়া আছে। এবারে দশের দাগেটা, দশের দাগেটাতে আছে a square by x minus a plus b square by x minus b। তোমরা বই দেখে, বইতেই আছে c square by x minus c, তারপরে plus a plus b plus c, এটা উপরে আছে, এটা উপরে আছে। আর নিচে আছে a by x minus a plus b by x minus b plus c by x minus c, এটা আছে। দশের মোস্ট ইম্পর্টেন্ট। আগেরটা যেটা বললাম সেটাও ভীষণ ইম্পর্টেন্ট একদম, আটেরটা। এবারে দশেরটা মোস্ট ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো? নিচে আমরা কিছু করছি না, যেমনকে তেমন, সরি। এইবার দেখো উপরে, উপরে আমরা এটার সঙ্গে একটা এ দেবো, এটার সঙ্গে একটা বি দেবো, এটার সঙ্গে একটা সি দেবো। তাহলে এর সঙ্গে একটা এ দিলাম, বি এর সঙ্গে একটা বি দিলাম, সি এর সঙ্গে একটা সি দিলাম। তাহলে এ স্কোয়ার বাই এটা ছিল, এর সঙ্গে একটা কি দিলাম, এ দিলাম, প্লাস, তাহলে নিচেরটা নিচে যেমন আছে থাকবে, উপরেরটাতে কি করলাম, এটাকে একটা এ দিলাম, এটাতে একটা বি দিলাম, এটা একটা সি দিলাম, ওই কথাটাই লিখেছি, বুঝতে পেরেছো? বি দিলাম, তাহলে এখানে সি স্কোয়ার, এইটাকে একটা সি দিলাম, এই সিটা এখানে চিহ্ন চেঞ্জ হবে না, কারণ সমানের এদিক থেকে ওদিকে যায়নি যে চিহ্ন চেঞ্জ হবে, শুধু সাজানো হয়েছে। এবারে নিচেরগুলো যেমন আছে থাকবে, আগের মতো নিচেরগুলো যেমন আছে থাকবে। এইবারে দেখো এই অংশটাকে যদি আলাদা করে করি, এই অংশটাকে c square minus c plus c, এর নিচে ওয়ান দিলাম, মানে এই অংশটার মধ্যে এটা হবে, এটার মধ্যে এটা হবে, আমি একটা অংশ করাচ্ছি। এবারে নিয়ম কি, এত বাই এত যুক্ত বা বিয়োগ যদি থাকে ভগ্নাংশের যোগ বিয়োগে, এই দুটো লসাগু করতে হয়, সি এক্স মাইনাস সি আর ওয়ানের লসাগু এটাই হবে। এবার এটাকে এটাতে ভাগ করলে কি থাকবে, ওয়ান, ওয়ানকে সি স্কোয়ার দিয়ে গুণ করলে ওয়ান কে সি যে ওয়ান ইন্টু সি স্কোয়ার কি হবে? সেই সি স্কোয়ারই হবে। এটা হয়ে গেল। তাহলে এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটা এটা দেখুন। আবার এটাকে এটা যদি গুণ করি, এটা কি আছে? এরপরে প্লাস আছে, সি কে এক্স দিয়ে গুণ করলে সি এক্স বা এক্স সি, সি এক্স লিখতে পারো বা এক্স সি লিখতে পারো, মাইনাস সি কে সি দিয়ে গুণ করলে সি স্কোয়ার। এবারে plus c square minus c square কেটে যাবে। ঠিক এইরকম অংশটা এখানে হবে, বোঝাচ্ছি। তাহলে এখানে দেখো, এক্স মাইনাস এ নিচে আমি ওয়ান আছে ধরে নিতে পারি, তাহলে লসাগু হবে এক্স মাইনাস এ। এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন। এ স্কোয়ারকে ওয়ান দিয়ে গুণ করলে কি হবে? এ স্কোয়ার প্লাস আছে। এবার এ দিয়ে এক্স কে গুণ করলে এ এক্স, এ দিয়ে এ কে গুণ করলে এ স্কোয়ার, আবার প্লাস এ স্কোয়ার আর মাইনাস এ স্কোয়ার কেটে গেল। এবার এখানে এক্স মাইনাস বি এর নিচে ওয়ান আছে ধরে নিলাম, তাহলে এক্স মাইনাস বি লসাগু হবে। এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন। বি স্কোয়ারকে ওয়ান দিয়ে গুণ করলে বি স্কোয়ার, আর প্লাস বি দিয়ে এক্স কে গুণ করলে b x minus b square, এই যে বি স্কোয়ার বি স্কোয়ার কেটে গেল। এটা সেরকম যেটা এখন দেখিয়ে দিয়েছিলাম, এর নিচে ওয়ান আছে ধরে লসাগু হলো, এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন। তাহলে এটা C square plus C কে এক্স দিয়ে গুণ করলে সি এক্স বা এক্স লিখতে পারি, সি এক্স লেখাটাই ভালো, মানে সি স্কোয়ার। এবার সি স্কোয়ার সি প্লাস আর মাইনাস এটা এইটা। এবারে দেখো লক্ষ্য করে, এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে। আমরা নিচেটা যা আছে তাই লিখবো, নিচেটা যা আছে তাই লিখবো। এ বাই যেমন আছে লিখবো, x minus a plus b by x minus b plus c by x, নিচে যা আছে লিখবো। এবার দেখো এখানে এক্স, এখানে এক্স, এখানে এক্স, এক্স চলে গেল। এক্স চলে গেলে একটু ভালো করে দেখো, এক্স চলে গেলে এ থাকলো, আর নিচে এক্স মাইনাস, এই এক্স যাবে না, এই গুণ চিহ্নের এক্স গুলো যাচ্ছে, এই এক্স গুলো যাবে না। এক্স চলে গেলে এ থাকলো আর নিচে এক্স মাইনাস এ, তাহলে a by x minus a plus এখানে এক্স চলে গেলে উপরে বি থাকলো আর নিচে যা আছে এক্স মাইনাস বি প্লাস এখানে এক্স চলে গেলে সি থাকলো আর নিচে এক্স মাইনাস সি। এবার একটু লক্ষ্য করে দেখো, এই অংশটা আর এই অংশটা একদম সেম হয়েছে কিনা দেখো লক্ষ্য করে। তাহলে উপরে নিচে এই যে গুণ চিহ্ন থাকলে কেটে গেল, তাহলে থাকলো কত? এক্স উত্তর। এটা থাকলো কত? এক্স উত্তর। তো এইভাবে অঙ্কগুলো হবে বন্ধুরা। তো বন্ধুরা আবার বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু পাশে থাকো এবং লাইক ও কমেন্ট করতে ভুলবে না। এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো বন্ধুরা। আর কিছু পুরোনো ভিডিও আছে ইউটিউবে এবং সাজেশন দেওয়া আছে, তোমাদের দ্বিতীয় ইউনিটের সাজেশন দেওয়া আছে, শুধু তোমাদের নয়, 5 থেকে 10 পর্যন্ত দ্বিতীয় ইউনিটের সাজেশন উত্তর সহ দেওয়া আছে এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ দেওয়া আছে। তাই তোমাদের ভাই বোন দাদা দিদিদের শেয়ার করলে তারাও উপকৃত হবে। এবং শুধু অঙ্ক নয়, জীবনবিজ্ঞান, ভৌতিক বিজ্ঞান, ইতিহাস, ভূগোল অনেক সাবজেক্টের সাজেশন উত্তর সহ দেওয়া আছে। তাই তোমরা ইউটিউব চ্যানেলটি ফলো করো বন্ধুরা, তোমাদের অনেক উপকারে আসবে। সবাই ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।